নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। গরম তো খুবই পড়েছে, এই গরমে শরীরকে ঠান্ডা করতে আর মন ভালো করতে খেতে হবে গন্ধরাজ ঘোল। আসুন দেখি আমি গন্ধরাজ ঘোল কিভাবে বানাই। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা বরফের কিউব আর দিয়ে দিলাম টক দই। আমি এখানে বাড়ি পাতা টক দই ব্যবহার করেছি, আপনারা কেনা টক দইও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 4 চামচ গুঁড়ো চিনি। আর দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ। আর লেবুর খোসা একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপরে সবুজ অংশটুকুই গ্রেট করে দেব, সাদা অংশ যেন না যায়, তাহলে তিতো হয়ে যাবে। দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ লেবুর রস। আমি এখানে গন্ধরাজ লেবুর রসই দিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করে নেব। করে নিয়েছি, আমার গন্ধরাজ ঘোল রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করছি। আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, দুটো গ্লাসে ঘোলটাকে ঢেলে দিচ্ছি। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি লেবুর যে খোসা গ্রেট করে রেখেছিলাম সেই খোসা। আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর স্লাইস। আমার গন্ধরাজ ঘোল পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এই গরমে অবশ্যই কিন্তু খেতে হবে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।